আপনি আবু সাইদের জায়গায় নিজের সন্তানকে বার করেন বার করিয়ে একটু চিন্তা করেন যে নিরীহ একটি ছেলেকে গুলি করে হত্যা করা হলো একটু ভেবে দেখেন এটা কিভাবে ভাবা যায় এই যে ঘরের ছবিগুলো দেখছি দুই ফিট বাই দুই ফিট ঘর সেই ঘরের এক কনায় একটি বাথরুম করার জায়গা টয়লেট সেখানে হাঁটু গেড়ে বসে থাকা যায় শোয়া যায় না গেলে বাথরুমের মধ্যে চলে যেতে হয় তবুও পুরো করে শুতে পারবেন না এই যে ছবি ওরা বলছে এরকম কোনো কিছু নাই আর রকম ঘরে আট বছর অবস্থান করেছেন আটকে রাখা হয়েছে এমন মানুষ বাংলাদেশে আছে পাঁচ বছর আটকে রেখার পরে সে মুক্তি পেয়েছে এমন মানুষ বাংলাদেশে আছে আমার সামনে আছে আপনার সামনে আছে আপনি তার কথা শুনছেন আপনি তার কথা শুনে তাকে দেখছেন একবার ভাবেন তো নিজের সন্তানকে ওইখানে চিন্তা করেন অথবা নিজেকে চিন্তা করেন তো আমি জানি না চিন্তা করতে পারবেন কিনা কিন্তু আমি যাদের কথা বললাম আমি এতদিন যাদের মনে করতাম সত্যি সত্যি তারা মানুষ তারা কিন্তু চিন্তা করছে যেটা একটা নাটক তারা কিন্তু এর কোনো সত্যতা খুঁজে পাচ্ছে না যে মানুষগুলো কাটকে রাখা হয়েছিল পাঁচ বছর পরে যে মানুষটি ফিরে আসলো আট বছর পরে যে মানুষটি ফিরে আসলো সেই মানুষটির কথা সেই মানুষটির পরিবারের কথা যে ছবিগুলো আপনারা দেখলেন ওর মধ্যে কোনো মানুষ থাকতে পারে কিন্তু থেকেছে এতই সরু জায়গা দুই দেয়ালের আর যখন আয়নাঘরের প্রসঙ্গ এসেছে আয়নাঘর পরিদর্শনের কথা এসেছে তখন এই আয়নাঘর যে দেয়াল ছিল সেই দেয়ালগুলো ভাঙা হয়েছে যা তোটাকে একটু বড় দেখায় এই অপকর্মগুলো কারা করলো আয়নাঘর কোথায় ছিল আয়নাঘর ডিজে হয়েছিল আয়নাঘর ডিবিতে ছিল আয়নাঘর র‍্যাবে ছিল সারা দেশে নাকি সাত সাত আটশো আছে আজকে যে ভাঙাচোড়া দেখা গেলো সেগুলো ভেঙে চুরে আলামত নষ্ট করার চেষ্টা করা হয়েছে এখন এখানে করণীয় কি দুটি বিষয় করণীয় একটি বিষয় যারা আয়নাঘরের সাথে সম্পৃক্ত ছিল তাদের খুঁজে বের করে বিচারেরাও তাই আনা সামরিক বাহিনী এই কাজটি তাদের নেতৃত্বে হওয়া দরকার কারণ তাদের ওখানেই এই আয়নাঘর সবচেয়ে বেশি ছিল আসিফকে বা নাহিদকে যে ধরে নিয়ে যাওয়া হয়েছিল আয়নাঘরে রাখা হয়েছিল তার সব আমরা জানতাম কিন্তু বলতে পারিনি ভয়ে এখন যখন জানা যাচ্ছে তো নাসিব নাহিদদেরকে কারা ধরে নিয়ে গেছিল সামরিক বাহিনী সেনা প্রধানের এটি খুঁজে বের করা দায়িত্ব বিচার করা তার দায়িত্ব যারা আয়নাঘর ধ্বংস করে দিতে চাইলো আলামত ধ্বংস করতে চাইল তাদের খুঁজে বের করে শাস্তি দেয়া বিচার করা সামরিক বাহিনীর দায়িত্ব র্যাবের দায়িত্ব জানি না সেটা করবেন কিনা মূল জায়গাতে আসি মূল প্রসঙ্গে আসি এতক্ষণ তো মূল প্রসঙ্গেই ছিলাম জাতিসংঘের মানবাধিকার হাই কমিশনারের দপ্তর সংক্ষেপে যেটা ও এই সি ডক্টর মোহাম্মদ ইনুসের অন্তর্বর্তীকালীন সরকার জাতিসংঘের মানবাধিকার কমিশনকে অনুরোধ করেছিল বাংলাদেশে যে জুলাই অগাস্টে শেখ হাসিনা যে নারকীয় মানবতা বিরোধী অপরাধ করেছে গণহত্যা চালিয়েছে সেটার সুষ্ঠু সঠিক গ্রহণযোগ্য নির্ভরযোগ্য বিশ্বাসযোগ্য তদন্ত করার জন্য সেই আহ্বানে সাড়া দিয়ে জাতিসংঘের মানবাধিকার হাইকমিশনারের দপ্তর বাংলাদেশের এই গণহত্যা বাংলাদেশের এই বিক্ষোভ দমনকে নিয়ে আলোচনা রিপোর্ট তৈরি করেছে একশো চোদ্দ পৃষ্ঠার রিপোর্ট তাই সম্ভবত সেই রিপোর্টে তারা যেটা উল্লেখ করেছে সেই জায়গাটা নিয়ে কয়েকটা কথা বলি সেই কথার আলোকেই আজকে এতগুলো কথা হলো এক জুলাই থেকে পনেরোই আগস্টের যে ঘটনা এই ঘটনার তারা ঢাকাসহ আটটি জেলায় অনুসন্ধান করেছে সাক্ষাৎকার নিয়েছে তথ্য সংগ্রহ করেছে জেলাগুলো চট্টগ্রাম ঢাকা চট্টগ্রাম রংপুর রাজশাহী খুলনা বগুড়া সিলেট এবং গাজীপুর এই যে এই সমস্ত জায়গা থেকে যে তথ্য সরবরাহ করেছে সেখানে মানবাধিকার হাইকমিশনারের যে দপ্তর তারা যে তথ্য পেয়েছে সেই তথ্য অনুযায়ী চোদ্দোশো মানুষকে হত্যা করা হতে পারে তারা মোটামুটিভাবে নিশ্চিত হয়েছে চোদ্দশোর মতো মানুষকে হত্যা করা হয়েছে শহীদ হয়েছেন চোদ্দোর মতো মানুষ জাতিসংঘ বলছে বলছে। বলছে এটা সরকার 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 বিএনপি না যারা জানেন না তারা একটু জেনে নেবেন যে মানবাধিকার হাইকমিশনারের দপ্তর কতটা শক্তিশালী কতটা দক্ষ পৃথিবীতে তাদের বক্তব্য কতটা গ্রহণযোগ্য এটা কি গণহত্যা নামা কিলিং বাংলাদেশে শেখ হাসিনা যেটা ঘটিয়েছে এটা কি তর্ক আছে বিতর্ক আছে আজকে প্রতিবেদন প্রকাশ করে মানবাধিকার হাই কমিশনারের দপ্তর যে প্রতিবেদন প্রকাশ করেছে সেখানে জাতিসংঘের পক্ষ থেকে বলা হয়েছে এটা মানবতা বিরোধী অপরাধ শেখ হাসিনা এবং তার সাঙ্গপাঙ্গরা এখানে মানবতা বিরোধী অপরাধ সংগঠিত করেছে শেখ হাসিনার সত্যি সত্যি বিচার হবে মানবতা বিরোধী অপরাধের কারণে চোদ্দশো মানুষকে সে হত্যা করেছে এবং এই হত্যায় রাইফেল ব্যবহার করেছে মিলিটারি রাইফেল সিক্স পার্সেন্ট মানুষ মারা গেছে মিলিটারি রাইফেলের গুলিতে এই যে চোদ্দশো মানুষকে যে হত্যা করা হয়েছে এর মধ্যে এগারো শতাংশ শিশু শিশুদেরকে দেখে দেখে টার্গেট করে গুলি করে হত্যা করা হয়েছে এই যে হত্যা করা এই হত্যার নেতৃত্ব দিয়েছে শেখ হাসিনা আওয়ামী লীগের নেতারা জনতার উপরে যে আক্রমণ হয়েছে আক্রমণের নেতৃত্ব দিয়েছে এমপি এবং আওয়ামী লীগ নেতারা পুলিশ তো আছেই পুলিশ বিডিআর বিজিবি র্যাব সেনাবাহিনী শেখ হাসিনা এবং তার গুরুত্বপূর্ণ মন্ত্রীরা সরাসরি নির্দেশ দিয়েই এই হত্যাকাণ্ড সংগঠিত করেছে গোয়েন্দা সংস্থা ডিজিএফআই এনএসআই ডিবি সিআইডি সবাইকে গণহত্যার কাজে ব্যবহার করেছে শেখ হাসিনা জাতিসংঘ মানবাধিকার কমিশনের প্রতিবেদনে এই সমস্ত সবগুলো তথ্য উঠে এখন হচ্ছে যে যে এই তথ্যগুলো আসলো। এটা কি নির্ভরযোগ্য এটা কি পৃথিবীতে গ্রহণযোগ্য হবে জাতিসংঘের মানবাধিকার হাই কমিশনের রিপোর্ট সারা পৃথিবীতে গ্রহণযোগ্য কেউ কেউ আশা স্বীকার করবেন না যেমন পলাতক আওয়ামী লীগের নেতারা স্বীকার করবেন না তাদের দেশীয় দোসররা স্বীকার করবেন না ওই যে মানুষের মতো দেখতে যাদের কথা বললাম তারা স্বীকার করবেন না কিন্তু এতে প্রতিবেদন মিথ্যা হয়ে যাবে না সারা পৃথিবীর গ্লোবাল বা গ্লোবালি এটা গ্রহণযোগ্য একটা প্রতিবেদন তথ্য গ্লোবালি গ্রহণযোগ্য তথ্য এটা হয়ে থাকবে এখানে একটি কথা বলে রেখে আয়নাঘর বিষয় আয়নাঘর কেন্দ্রিক যে সংবাদ প্রকাশিত হয়েছে সেইখানে একটি চেয়ার দেখা গেছে সেই চেয়ার কে বলা হয়েছে ইলেকট্রিক চেয়ার সম্পূর্ণটা স্টিলের চেয়ার কিন্তু ওই জায়গাটিতে একটা ভুল হয়েছে গণমাধ্যম ভুল করেছে সামাজিক যোগাযোগ মাধ্যম ভুল করেছে আমরা ভুল করেছি অভিজ্ঞতা না থাকার কারণে আমরা তো ইলেকট্রিক চেয়ার চিনি না এই কারণে ওটা আসলে ইলেকট্রিক চেয়ার নয় ওটা এক ধরনের রিভলভিং চেয়ার বা স্পিনিং চেয়ার যেটার উপরে বসিয়ে ওটার নিচে একটা মেশিন লাগানো থাকে যেটার উপরে সে ফ্যানের মতো ফ্যানের চেয়েও দ্বিগুণ গতিতে মানুষকে ঘোরানো হয় তার কাছ থেকে স্বীকারোক্তি আদায় করার জন্য তাকে বর্বরভাবে নির্যাতন করার জন্যে ইলেকট্রিক চেয়ারও আছে সেটা হয়তো এখানে আসে নাই যে ইলেকট্রিক চেয়ারে বসিয়ে শখ দিয়ে লেখক মুস্তাককে হত্যা করা হয়েছিল আরেকটা কথা বলে রাখি যে আয়নাঘর দেখেছি আমরা আজকে দেখলাম এগুলোই প্রকৃত আয়নাঘর না আয়নাঘরের যারা বর্ণনা দিয়েছেন যারা সেই আয়নাঘরে ছিলেন সেই আয়নাঘর এর চেয়ে বিপৎস্য উপদেষ্টা মাহফুজ আলম তার একটা বর্ণনা দিয়েছেন ওই যে দুই ফিট বাই দুই ফিট ঘর তার পাশে বাথরুম ওইটা হচ্ছে আয়নাঘর প্রকৃত আয়নাঘর এই আয়নাঘরগুলো ধ্বংস করেছে আলামত নষ্ট করেছে এটা তদন্ত হওয়া দরকার যাই হোক জাতিসংঘের তদন্ত প্রতিবেদনের জায়গাতে ছিলাম তো জাতিসংঘ যে তদন্ত করেছে যে তথ্য তুলে ধরেছে এখানে বলা দরকার যে তারা যে আটটি জেলা ঘুরেছে কথা বলেছে সাক্ষাৎকার নিয়েছে তথ্য সংগ্রহ করেছে তারা যে সমস্ত তথ্য নিশ্চিত করে পেয়েছে শুধু সেগুলোই এখানে উল্লেখ করেছে তার ভিত্তিতেই তারা প্রতিবেদন তৈরি করেছে এখন জাতিসংঘের মানবাধিকার হাই কমিশন কয়েকটি শর্ত দিয়েছে বাংলাদেশকে প্রথমত কথা মানবতা বিরোধী অপরাধের দায়ে যাদের এই গণহত্যার জন্য যাদের বিচার হবে সেই বিচারটি হতে হবে আন্তর্জাতিক মানদণ্ড অনুযায়ী বিচার নিয়ে কোনো প্রশ্ন তৈরি হয় এরকম কোনো কিছু করা যাবে না যদি তেমন কিছু হয় তাহলে এই যে তথ্য মানবাধিকার কমিশন তথ্য সংগ্রহ করেছে সেই তথ্য প্রমাণ বাংলাদেশকে তারা দেবে না কিন্তু সঠিক বিচারের জন্য নির্মোহ বিচারের জন্য এই তথ্যগুলো দরকার আরও যে তথ্য আরও যে কথা বলেছে যে আন্তর্জাতিক মানদণ্ডের মধ্যে যেটা পড়বে সর্বোচ্চ শাস্তি অর্থাৎ মৃত্যুদণ্ড দেওয়া যাবে না এই যে দেয়া যাবে না মৃত্যুদণ্ড দেয়া যাবে না সেই জায়গাগুলোতে তারা সতর্ক করেছে তো আমরা সরকারের কাছে আমরা আইন শৃঙ্খলা আমরা আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল আদালতের কাছে বিনীতভাবে অনুরোধ করবো মানবাধিকার হাই কমিশনের পক্ষ থেকে রিপোর্টে যা উল্লেখ করা হয়েছে সেটা যেন পুঙ্খানুপুঙ্খভাবে অনুসরণ করা হয় মানবাধিকার হাই কমিশন আরেকটি তথ্য দিয়েছে লক্ষাধিক মামলা হয়েছে পাঁচ আগস্টের পরে এই লক্ষাধিক মামলায় লক্ষাধিক মামলা নয় হ্যাঁ লক্ষাধিক আসামি হয়েছে মামলা অনেক এর মধ্যে কিছুরা পঁচিশ হাজার মতো রাজনৈতিক সম্পৃক্ততা আছে অনেকের তদন্ত চলছে এখানে অনেককে আসামি করা হয়েছে যারা ঘটনার সঙ্গে সম্পৃক্ত নয় আবার অনেককে অনেক আসামি যারা ঘটনার সঙ্গে সম্পৃক্ত তাদেরকে ধরা হয় হয়নি এই সমস্ত ত্রুটি বিচ্যুতি মানবাধিকার হাইকমিশনের রিপোর্টে আসছে এগুলো সরকারকে সরকারের যতটুকু দেখার ততটুকু দেখতে হবে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের যতটুকু দেখার ততটুকু দেখতে হবে অবশ্যই দেখতে হবে না হলে প্রশ্ন তৈরি হবে প্রশ্ন তৈরি হলে এত বড় অপরাধের বিচার করা মুশকিল হবে অনেক কথা অনেক কথা বলা যায় সারা দিন ধরে বলা যায় এই অপরাধমূলক কর্মকাণ্ড কর্মকাণ্ড নিয়ে আমরা শুধু চাই বাংলাদেশে সবসময় অপরাধীরা পার পেয়ে যায় এবারের এই গণহত্যার অপরাধ মানবতা বিরোধী অপরাধ তারা যেন পার না পায় আর মানুষের মতো যারা দেখতে যারা হাসি রসিকতা করছেন আয়নাঘর নিয়ে আমরা কি বলবো যে তাদের সন্তানরা ওইরকম একটা জায়গাতে পড়ুক না সেটা বলবো না আমরা কি বলবো যে প্রভু তাদের জ্ঞান দাও আল্লাহ তাদের জ্ঞান দাও তাও বলবো না আমি শুধু বলবো যে তাদেরকে আরও মানুষের গুণাবলী তাদের ভেতর থেকে আরেকটু কমিয়ে দাও তারা যাতে আরও বর্বর হতে পারে আয়নায় যাতে নিজেদের চেহারা দেখতে পারে যারা আমি তো মানুষের মতো ছিলাম আমি এরকম করে চলছি কেন তাদের জ্ঞান দেয়ার দরকার নেই বর্বর বর্বরকে আরো বর্বর হতে দেন অমানুষকে আরো অমানুষ হতে দেন আমরা এই ঘটনার কোনো প্রতিশোধ চাই না শেখ হাসিনা গণহত্যা করে পালিয়েছে দলবল নিয়ে আমরা তার কোনো প্রতিশোধ চাই না আমরা শুধু বিচার চাই ন্যায্য বিচার চাই দৃষ্টান্তমূলক বিচার চাই তথ্য প্রমাণের ভিত্তিতে বিচার চাই তাদেরকে ঘরে রাখা হোক এটা চাই না তাদেরকে ভুলি করে হত্যা করা হোক এটা চাই না চাই বিচার হোক যাতে আর কখনো কোনো দিন কোনো শাসক আয়নাঘর বানানোর সাহস না করে মানুষ হত্যার সাহস না করে সরকারের ডক্টর সরকারের কাছে এটাই বাংলাদেশের মানুষের সারা পৃথিবীর মানুষের দাবি বিশ্বাস করতে চাইব ডক্টর ইউনুস এই বিশ্বাসের মর্যাদা দিয়ে সারা পৃথিবীতে বাংলাদেশের একটা দৃষ্টান্ত তৈরি করে যেতে পারবেন ডক্টর ইনুসের সরকারের অনেক দুর্বলতা আছে সেগুলো নিয়ে আলোচনা তর্ক বিতর্ক সমালোচনা ইত্যাদি করা যাবে কিন্তু বিচারের জায়গাটা নিয়ে যেন কোনো প্রশ্ন না ওঠে নিশ্চয়ই ডক্টর ইনুস বিষয়টি সর্বোচ্চ গুরুত্ব দিয়ে বিবেচনা করবে